হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবারের, এখন ঘড়িতে বাজে সকাল নটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। ভিডিও শুরুতেই সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকের দিনটা সবাই খুব ভালো করে এনজয় করো। জানি মুখে বললেই কি আর এনজয় করা যায়, কখনো কখনো কোনো পরিস্থিতি এমনও আসে চাইলেও সেটা করা সম্ভব নয়। আজকে তোমাদেরকে আমি বলছি আজকে দিনটা এনজয় করো, তবু আমি যে করতে পারবো সেরকম কোনো কিন্তু ব্যাপারই না। তো চলো ভিডিওতে আসা যাক। সকালে দেখতেই পেলে আজকে একটু কেক বানিয়েছি, কারণ আজকে মা বাবা আসবে। তোমরা তো বাজার দেখে বুঝতেই পেরেছো আজকে বাবা মা আসবে, তার জন্যই কিন্তু এত জোগাড়পত্র। সকাল সকাল হাজবেন্ড গিয়ে বাজারটা সেরে এনেছে, আর সে ওদিকে কাটাকুটি করছে, আর আমি এদিকে সমস্ত মাছ মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আগের দিনের ব্লগেই জানিয়েছিলাম মা বাবা আজকে আসতে পারে হয়তো, তবুও রাত্রির অবধি কিন্তু একদমই শিওর ছিলাম না যে বাবা মা আসবে, কারণ বাবার বেশ শরীরটা খারাপ। তো জ্বর এসেছে, তবুও যে সেই মানুষটা কষ্ট করে আমার জন্য এসছে, এটা কিন্তু আমার বিশেষ ভালো লাগছে। আসলে যখন শ্বশুর শাশুড়ি বেঁচে ছিলেন তখন এই বিশেষ দিনগুলোতে না খারাপ লাগতো না, তবে এখন খুব খারাপ লাগে এই বিশেষ দিনগুলোতে বাড়ি মনে হয় ফাঁকা ফাঁকা। সেই জন্যই মা বাবাকে ডেকে নিয়েছি। আসলে আমার মা বাবারও ঘুরতে যাওয়ার কোথাও জায়গা হলে সেটা হচ্ছে শুধু আমার বাড়ি, আর আমাদের কোথাও ঘুরতে যাওয়ার হলে সেটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এই জন্য দুজনেই আমরা কখনো কোনো অনুষ্ঠানে কেউ আমরা ওই বাড়িতে যাই, আবার কখনো কখনো আমি মা বাবাকেও ডেকে নিই। তাতে ওদেরও যেমন ভালো লাগে, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। আর আজকে তো অনেকটা রান্নাবান্নাই রয়েছে, সে কারণে ভাবলাম আগে মশলার কন্টেনারগুলোকে একটু ফিল আপ করে নিই, কারণ মশলাগুলো যদি খালি থাকে রান্না করতে তাড়াহুড়োর সময় অনেকটাই সমস্যা হয়।
তাই এই কাজটা আগে করে নিয়ে তারপরে রান্নায় হাত দেব। বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও করে বলে রাখি, আমার ভিডিওটা যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত মশলার সাথে যে ড্রাই ফ্রুটসগুলো কালকে এনেছিলাম কেক বানানোর জন্য, সেগুলোকেও কিন্তু সুন্দর করে কন্টেনারে ফিল আপ করে ওগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এখন এই শুকনো লঙ্কাগুলোর বোটাটা ছাড়িয়ে এটা আমি টিফিন বক্সেই রেখে দেবো। আর রোদ উঠলে কালকে একটু রোদে দিয়ে দেবো, কারণ আজকে একদমই এটা রোদে দেওয়ার সময় নেই, কারণ অনেকগুলো রান্নাবান্না আছে, সেগুলোকে টাইমের মধ্যে আমাকে শেষ করতে হবে। এই টিফিন বক্সটা অনেকটাই ছোট হয়ে গেছে আমার ছেলে টিফিন নেওয়ার ক্ষেত্রে, সেজন্য এটা ও আর ব্যবহার করে না, তাই এটা আমি আমার কাজে লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত মশলাপাতি ঢালা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঠিকঠাক জায়গাতে রেখে দিয়ে রান্নায় হাত দিয়ে নেব। আমার যেদিন মনে হয় অনেকটা রান্নার চাপ আছে আর সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে, সেদিন কিন্তু রান্নার আগে যা যা রান্নায় মশলা লাগবে সেই মশলাপত্র গুছিয়ে নিয়ে তারপরেই আমি রান্নাটা শুরু করি। আর আমি কেকটা বসিয়ে দিয়ে এদিকের মশলাগুলো ঢালতে ঢালতে দেখলাম আমার কেকটাও কিন্তু বেশ সুন্দর করে রেডি হয়ে গেছে। আর তারপরে আজকে ব্রেকফাস্টটা ওই কেক দিয়েই করে নেব। আর এখন আমি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে কিছুটা টাইমের জন্য রেখে দেব। সেই টাইমটায় আমি একটু মাংসটাও ম্যারিনেট করে রেখে দেব। আর আমার বাবা কিন্তু মাংসর থেকে মাছটা খেতেই বেশি পছন্দ করে, সেই কারণে আমার হাজব্যান্ড আমার বাবা এলেই দু রকমের করে মাছ নিয়ে আসে। পুজোর সময়তেও তোমরা দেখতে পেয়েছো, এবারে কিন্তু পুজোতে মাংস আনিনি। বাবা যেহেতু মাছ পছন্দ করে সেই জন্য পুজোর সময় গলদা চিংড়ি আর ইলিশ আনা হয়েছিল। আর আজকে আনা হয়েছে কাজলি মাছ। আর ওই ছোটো মাছগুলোকে কী নাম যে বলে আমার ঠিক এখন মনে পড়ছে না, তো সেটা দিয়েই আজকে চচ্চড়ি করব আর কাজলি মাছের সর্ষে দিয়ে ঝাল করব। রান্নার প্রথমেই আগে একটু চাটনিটাকে করে নিচ্ছি। চাটনিটা হয়ে থাকলে তারপরে দুটো গ্যাসে দুটো করে রান্না বসিয়ে দিলে অনেক তাড়াতাড়ি কিন্তু সমস্ত রান্না করে নিতে পারবো। আর এদিকে কড়াই বসিয়ে আমি সর্ষে তেল দিয়ে প্রথমে ছোটো মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা ভাজার জন্য কড়াইটাও যেমন গরম করতে হয় সেরকমভাবে তেলটা, না হলে মাছগুলো কিন্তু একদমই লেগে যাবে আর ভালো করে ভাজা হবে না।
শীতের দিনে এই চচ্চড়িটা খেতে কিন্তু আমার বাবা খুব ভালোবাসতো। আর এই চচ্চড়িটা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের থেকে। আমার শাশুড়ি মা যখন ছিলেন, আমার বাবা যখনই আসতেন, সেটা শীত হোক বা অন্য সময়, এই মাছের চচ্চড়িটা করে আমার শাশুড়ি মা আমার বাবাকে খাওয়াতেন। আর আমার বাবাও কিন্তু খুব ভালোবাসতো এই চচ্চড়িটা খেতে। তো আজকে যখন খেতে বসছি, আমার মাও কিন্তু বলল, এই চচ্চড়িটা খেলে তোর শাশুড়ির কথা এখনও মনে পড়ে, কারণ ওই মানুষটাই এই চচ্চড়িটা আমার বাবাকে খাইয়েছিলেন। আর সেটা থেকে আমি তো এখন শিখেছি, আর বাবারও কিন্তু ভীষণ ভালো লাগছে। এই চুনো মাছের চচ্চড়িটা বিশেষ করে শীতের দিনেই বেশি ভালো লাগে, কারণ শীতে যেই সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো কিন্তু আর সারা বছর অতটা পাওয়া যায় না। যেমন ধরো পেঁয়াজকালি বা মূলো আর শিম। তো এগুলো দিয়েই আজকে চচ্চড়িটা বানাবো। আর ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি এদিকে কাজলি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই মাছের রেসিপিগুলো আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, কারণ আমার এই শ্বশুরবাড়িতে সবাই কিন্তু আমরা মাছ খেতে খুব ভালোবাসি। আবার উল্টোটা ঠিক আমার বাপের বাড়িতে সেরকমভাবে মাছ খেতে কেউই অতটা পছন্দ করে না, শুধুমাত্র বাবা। তাই আর বাবার একার জন্য কত পদই বা নেবে, আর মা বা একার জন্য কতটা করবে, সেই জন্য বাবা এলে আমি এখানে বাবাকে মন ভরিয়ে মাছ খাইয়ে দিই, কারণ আমরাও তো মাছ খেতে খুব ভালোবাসি। ছোট থেকে বাবা মা আমাদের ভালো রাখার জন্য, আমাদের ভালো করার জন্য কত কিছুই না করে থাকে। আর এখন যখন বয়স হয়েছে, এখন যখন নিজেরা বাবা মা হয়েছি, বাবা মায়ের ভালো লাগাটাকে বেশ ভালো বুঝতে পারি, আর সেই ভালো লাগাটাকেই কিন্তু আমরা সম্মতি জানিয়ে এগিয়ে চলি। তবে এই সব কিছুর মধ্যে কিন্তু আমি ওই দুটো মানুষকে প্রচণ্ডভাবে মিস করি, যেটা আমার শ্বশুর আর শাশুড়ি। তারা থাকলে হয়তো আজকে এই দিনগুলোতে আমার ভীষণ ভালো লাগতো, যখন আমি নিজের ঘাড়ে সংসারে সমস্ত ভার পালন করছি, সমস্ত দায় দায়িত্ব, ভালো লাগা খারাপ লাগার খেয়াল রাখছি, সেই দুটো মানুষ যদি আজ থাকতো তারাও না ভীষণ আনন্দ পেত। এটা আমার ব্যক্তিগত মতামত। তবে উল্টোটাও হতে পারতো, যদি শাশুড়ি শ্বশুর বেঁচে থাকতো সম্পূর্ণ ভার দায়িত্ব হয়তো আমার ঘাড়ে পড়তেও না, কিছুটা হলেও আমার কম হতো দায়িত্বটা। আর এই তো আমার অনেকটা গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়ে গেল, সাথে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। এদিকে তো আমার চচ্চড়িটা হয়ে গেছে, তার আগে সর্ষে দিয়ে কাজলি মাছটা হয়ে গেছে। ইতিমধ্যে মা বাবাও চলে এসেছে, ওদের আসার পরে একটু চা করে দিলাম, সাথে কেকটা যে বানিয়েছিলাম সেই কেকটাও দিয়ে দিচ্ছি।
আর আজকে হাজব্যান্ডের যেহেতু ছুটি ছিল সে কারণে হাজব্যান্ড এদিকে মাংসটা বসাচ্ছে, আর আমি বললাম তুমি এদিকে মাংসটা করতে থাকো বা কষাতে থাকো, আমি ওদিকে কিছুটা বাসন একটু মেজে নিই। কারণ বাড়িতে লোকজন এলে আর অনেক রান্নাবান্না থাকলে বাসন তো বেশি পড়ে। যতই আমার কাজের দিদি থাকুক না কেন, সেও তো একটা মানুষ, তাকেই বা কতটা বেশি বাসন দেওয়া যাবে বলো তো। তাই চেষ্টা করি নিজে যতটুকু করে নিতে পারি, তাতে ওনারও একটু হেল্প হয় আর আমারও কাজটা একটু এগিয়ে থাকে। সেই কারণে কয়েকটা কড়াই আর বেশ কিছু বাসন ছিল, সেগুলোকে মেজে নিচ্ছি। আর তারপরে তো খাওয়ার পরে আরও কিছু থালা বাসন থাকবে, সেগুলো না দিদি এসে মেজে দেবে। আর এদিকে কাজ এগোতে এগোতে দেখলাম আমার হাজব্যান্ডের মাংসটা কষানো হয়ে গেছে। আর তারপর মাংসের মধ্যে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে প্রেশারে দিয়ে দেবে। আর এদিকে মাংসটা বসিয়ে দিয়ে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু রান্নাঘরটা ক্লিনিং করে নেব। প্রতিদিন রান্নার পরে আমি যেভাবে রান্নাঘরটা ক্লিনিং করি, আজকে একটু বেশিই করতে হবে, কারণ আজকে তো অনেকটা রান্নাবান্না ছিল আর তার মধ্যে অনেকটা তাড়াও ছিল। সেই কারণে রান্না করে এদিক ওদিক সমস্ত মশলার কৌটো ছড়ানো ছিটানো ছিল, সেগুলোকেই ভালো করে মুছে গুছিয়ে রাখছি। আর তারপরে রান্নাঘরটাকে সুন্দরভাবে মুছে নেব। আর আজকে তো অনেকটা তেল মশলা এদিক ওদিক ছিটেছে, সেই কারণেই বললাম আজকে একটু বেশি ভালো করেই রান্নাঘরটা আমাকে ক্লিন করতে হবে। আমরা যদি প্রতিদিন রান্না করতে করতে রান্নাঘরটা হাতে হাতে একটু গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু রান্নাঘরটা অনেকটা নোংরা হয় না। আর যেটা আমাদের সপ্তাহে ডিপ ক্লিনিং করার কথা, সেটা কিন্তু মাসে একদিন করলেই আমাদের হয়ে যায়। সে কারণে আমি সব সময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একদম অল্প থেকে পরিষ্কার করে নেওয়ার, না হলে পরবর্তী সময় কিন্তু সেই কাজটা জমতে জমতে আমার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। ওপরের কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এখন আমি এই নিচটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটা না অনেকটাই বড়, তবে সেরকমভাবে কোনো পজিশান নেই একটু সুন্দরভাবে গুছিয়ে রাখার। আর যদি সেটা করতে চাই সেটা কিন্তু অনেকটাই ব্যয়বাহুল্য। তাই নিজের চেষ্টাতে যতটা গুছিয়ে রাখতে পারি ততটাই কিন্তু গুছিয়ে রাখি। এদিকে তো সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। কাজলি মাছের ঝাল, চুনো মাছের চচ্চড়ি, চাটনি আর মাংসটা এখনও গ্যাসে বসানো। আর এখন ওদের সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। প্রথমে দুষ্টু ছেলে আর আমার বাবাকে খেতে দিয়ে দিলাম, আর তারপরে আমি আমার হাজব্যান্ড আর মা একসাথে বসে পড়বো খেতে।
আর আজকে যে সব রান্নাবান্না ভালো হয়েছে সেটা বলবো না, কারণ বাবা বলেছে কাজলি মাছের ঝালটা এমনি টেস্ট হয়েছে, তবে নুনটা একটু বেশি হয়ে গেছে। তো এই যে আজকে রান্নার সমস্যা। আর এই যে এখন আমরা তিনজনে মিলে বসে পড়েছি খেতে। রান্না করতে করতে আমি কিন্তু ওদিকের ঘর দোর সব গুছিয়ে রেখেছি। আর আজকে যেহেতু সময়টা অনেকটা শর্ট আর এতগুলো রান্না বান্না, সেই জন্য ক্যামেরা নিয়ে আজকে সমস্ত কাজ করে উঠতে পারিনি, শুধু রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে দেখতে কতটা সময় কেটে গেল, তাদের বাড়ি ফেরারও টাইম হয়ে গেছে। এই যে সবাই বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বেশ রাত হয়েছে। আর আজকে রাত্রিরে হাজব্যান্ড বলল একটু পরোটা করো, যেহেতু মাটন রয়েছে মাটন দিয়েই পরোটা খাওয়া হয়ে যাবে, সে কারণে পরোটাগুলো করে নিচ্ছি। আর মাটন তো আছে, সেটা গরম করলেই রাত্রে খাবার হয়ে যাবে। আর আমি কয়েকদিন যাবৎ না এই পরোটাটা না ডাইরেক্ট তেলে ভেজেই করছি, তাতে করে দেখছি পরোটা কিন্তু বেশ নরম হচ্ছে। তা বলে যে আমি অনেকটা তেল দিয়ে পরোটা ভাজি সেটা কিন্তু একদমই নয়, একদম সামান্য তেল দিয়ে আমি তিন চারটে পরোটা একসাথে ভাজছি, তাতে বেশ নরম লাগছে পরোটাটা। আর আমার হাজব্যান্ড বলছে যে ভালোই হচ্ছে এখন কদিন পরোটা। আজ রাত পোয়ালে, কালকে ক্রিসমাস, একটা খুব সুন্দর দিন, তোমরা সবাই ভালোভাবে কাটিও। আর এখন রাত্রের খাবারটা বেড়ে নিচ্ছি। ছেলেকে আগেই দিয়ে দিয়েছি, কারণ ছেলে আজকে সারা দুপুর ঘুমায়নি, দাদু দিয়ানের সাথে ব্যস্ত ছিল, তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। আর এখন আমাদের খাবারটা বেরিয়ে নিচ্ছি। আর এই যে বাবা এনেছিল আমাদের পছন্দের মিষ্টি ল্যাংচাটা, কিন্তু আমার বিশেষ পছন্দের, আর এই স্পঞ্জি রসগোল্লাটা আমার হাজব্যান্ডের। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।